হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আসলে ভাই, যে কোম্পানিতে আসছি সেই কোম্পানিতে বর্তমানে ফুড ডেলিভারি কাজ রানিং হয় নাই। তো লাইসেন্স করতে অনেক সময় লাগবে, 2 মাস বা 1.5 মাস এরকম লাগবো। তাই কিছু কিছু কফিল আছে যারা এই যে রুমগুলো সেটিং করার দায়িত্ব নিছে, সে আমার দেখে রুমে নিয়ে আসছে। এই যে আমার হাতে ঝাড়ু ধরাই দিছে, এই ঝাড়ু এগুলো দিয়ে পরিষ্কার করতে হবে। শুধু ধুলাগুলো আছে, ময়লাগুলো আছে, এগুলো পরিষ্কার করতে হবো। নিরুপায় ভাই, কিচ্ছু করার নাই। তো আমি আসলেই করতেছি, কারণ না করলে এটা সমস্যা। এটা তো আসলে বড় লোক মনে করেন যে মাইন্ড করবো, যদি না করি, ধুলাগুলো পরিষ্কার যদি না করি তাহলে মাইন্ড করবো, ঠিক আছে? তাই আমি পরিষ্কার করতেছি। তো সিম্পল কাজ, এই সমস্ত কাজ যদি আমরা আসলে না করতে পারি তাহলে আমাদের চাকরি নিয়ে টানাটানি বাঁচবো, সমস্যা হবো। তাই নিরুপায় হয়ে কাজ করতেছি। তো এতে আসলে কোনো কিছু করার নাই। বিদেশ বাড়িতে আসছি ভাই, আগে অনেক সুখে শান্তিতে ছিলাম, ওইটা এখন চিন্তা করলে হবে না। তো আমি একটা জিনিস অনুরোধ করব, যারা বিদেশে যাবেন, বাইরে যাবেন, সংসার রাইখা যাবেন, তারা কোনো দিন আপনার ওই হিংসা করবেন না। কাজ যেটাই দেখ, আসছি হচ্ছে ফুড ডেলিভারি কাজে, কিন্তু এখন বর্তমানে করা লাগছে আমার ক্লিনারের কাজ। নতুন অফিস, সমস্ত কিছু নতুন, একদম নিউ, এখনও কাজ চালু হয় নাই, শুধু ওই ধুলাগুলো আছে, এগুলো পরিষ্কার করতে হবে। তো আমার অবশ্য ভালো লাগতেছে। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন এক সময় ভালোভাবে কাজ করতে পারি এবং টাকা ইনকাম করতে পারি, আমার দেশে দেশে টাকা পাঠাইতে পারি, আমার ফ্যামিলি যাতে সুস্থ থাকে, দোয়া করবেন। তো এ পর্যন্তই। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যদি কোনো প্রশ্ন থাকে সৌদি আরব ফুড ডেলিভারির কাজ সম্পর্কে, তো কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।